নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদাভাই অনেক দূর থেকে এসছে। দাদাভাই আগেও আমার কাছে বহুবার এসছে। তা দাদাভাই বহুবার এসছে। তা দাদার সাথে দাদা কোথা থেকে এসছে একবার জেনে নেব। দাদা, আপনি কোথা থেকে এসছেন?
আমি আসছি ইউপি বানারস।
বেনারস। তা বেঙ্গলি আসে না সব হিন্দি?
ওইখানে সব হিন্দি আছে, বেঙ্গলি নাই।
তাই তা কোথা থেকে এসছো? তা এই জায়গা কেমন? তোমার নাম কি?
আমার নাম হাসান আলী, ना यूपी बनारस नाखीघाट दानियलपुर, वहाँ पर हम रहते हैं।
হ্যাঁ
और देखिए, यहाँ आने से इतना अच्छा है, रहने के लिए खाने के लिए बहुत अच्छा व्यवस्था है, सुरक्षा है, कोई दिक्कत कोई टेंशन वाली बात नहीं है। यहाँ कोई भी आदमी आ सकता है, कोई भी आदमी आके कुछ भी बिक सकता है। और देखिए, सिक्का में एक बात है, हर नहीं चलता है और हर सिक्का कीमत नहीं है।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক কথা।
सिक्का सिक्का एक ही है, जो स्क्वायर है उसका कीमत है, जो रियर है उसी का कीमत है।
বই বুক কা अंदर বই বই না করো।
और
হ্যাঁ, এই বই বুক কা আন্দার जो।
इसके अंदर सब कुछ है। देखिए, ये बुक है, सोसाइटी द्वारा ये बनाया गया है, इसी का कीमत है। और इसी में जो रियर है, जो सिक्का स्क्वायर है, रियर है, उसी का कीमत होता है। यही है। और कोई भी इंसान अगर हमसे जुड़ सकते हैं तो यूपी का रहने वाला है, नाकीघाट दानियलपुर बनारसी, उसी में हम रहते हैं। मेरा मोबाइल नंबर है वो नेट में दिए हैं, उसी नंबर से कॉल करें, हमसे संपर्क करें। यूपी का जितना आदमी है हमसे मिल सकता है। हम यूपी में रहते हैं और वहीं से हम कलेक्शन करते हैं।
তা বন্ধুরা, আমি এবার বলি দুটো কথা। যে আসাম থেকেও অনেকে এসছে, দাদা দেখেছে বা আগে দাদা একবার না, গত আমি দূরের যারা মানে বহু দূরে যারা ঘুরতে পারবে না তাদের থাকা খাওয়া ব্যবস্থা আমি করে দিই। বিক্রিটা মেন ব্যাপার নয়, এসে দেখো বা শেখো। যে কোনো জিনিস আসলেই যে বিক্রি করতে হবে, আর যে কোনো সিক্কা রেয়ার নয়, যে কোনো কয়েন নোট রেয়ার নয়। এ পুরো একটা রিচার্জের মতো ব্যাপার, এটা রিচার্জ করতে হয়, বুঝতে হয়, শিখতে হয়। আর এটা হচ্ছে আমাদের সোসাইটি আছে, নিউসমেটিক সোসাইটি, সেই থেকে সরকারের পারমিশন দিয়ে একটা বই তৈরি হয়েছে। এই বইয়ের মধ্যে সব কিছুই যে দামি এমনটি নয়, যে ছবিওয়ালা কয়েন হলেই দামি, ও সবাই বলে 1 লাখ 2 লাখ, এরকম কিছু না। যেটা রেয়ার হবে সেটার দাম বুকে। 25-এর বই আলাদা হয়, 24-এর বই, 24-এ এক ধরনের বইয়ে এক রেট ছিল, 25-এ নতুন বই বেরিয়েছে তার এক রেট। এরকম সব শিক্ষা সব কিছুর এক একটা মেন্টালিটি ব্যাপার থাকে যে যে কোনো জিনিস রেয়ার নয়, তাহলে তো মার্কেটে তো কোনো কয়েনই থাকবে না। তা দাদা আগেও এসছে, আজকেও অনেক অনেক মাল নিয়ে এসছে। সেই কয়েনগুলো আমি দেখাবো। দেখানোর আগে দাদা কতবার এসছে বা দাদা কিছু আসামের লোক নিয়ে এসেছিলো, আরও অন্য অন্য লোক এসছে। তা দাদার কোনো অসুবিধা হয়েছে এখানে যে যখন যতবার?
ना ना ना, कोई दिक्कत वाली बात ही नहीं है। यहाँ खाने का व्यवस्था है, रहने का व्यवस्था है, ऐसी कोई बात नहीं है। और यहाँ बहुत सुरक्षा है, यहाँ रहने के लिए व्यवस्था है। धन्यवाद, नमस्कार।
তা দাদাভাই যে সিক্কা আছে, যেগুলো কয়েনগুলো আছে একবার দেখিয়ে দেবো। কয়েন দেখানোর আগে যারা আমার অ্যাড্রেসটা আসার ভুল করছো তাদের উদ্দেশ্যে বলছি বন্ধুরা, যারা হাওড়া থেকে আসছো, Howrah Bardhaman main line local ধরতে হবে। মেন লাইন ধরে মেমারির পরের স্টেশন, যারা হাওড়ার থেকে আসবে মেমারির পরের স্টেশন নিমু স্টেশন। নিমুতে নেমে টিকিট কাউন্টারের দিকে আসতে হবে, সাইকেল গ্যারেজ টিকিট কাউন্টারের দিকে আসতে হবে ওভারব্রিজের গা দিয়ে। আর নিমুতে একটা সাইডেই বেরোনো যায়, সব সাইডে বেরোনো যায় না, একটা দিক দিয়ে বেরোতে হয় যে কোনো মানুষের। তো যে সাইড দিয়ে বেরোতে হয় সেই সাইডের সামনেই টোটো স্ট্যান্ড আছে, সেখানে এসে খালি বললে হবে যে পলাশদার বাড়ি যাবো বা পলাশের কাছে যাবো, বললেই নিয়ে আসবে। যারা দুর্গাপুর বর্ধমান দিক থেকে আসছো তাদেরও same Howrah Bardhaman main line local, ভালো করে মনে রাখবে মেন লাইন। অনেকে পট লাইন ধরে বলছো, মশাগ্রাম, ঝাপানডাঙ্গা, অনেক দূরে যেয়ে ফোন করছো। আমার হচ্ছে মেন লাইন লোকাল ধরতে হবে। মেন লাইন লোকাল ধরে রসুনপুরের পরের স্টেশন নিমু স্টেশনে নামতে হবে। নেমে সেম এসে টোটোওয়ালাদের এসে বললে হবে যে পলাশদার কাছে যাবো। তা দাদা ভাইয়ের কালেকশনগুলো দেখিয়ে দিই একবার। বন্ধুরা দেখো, এইগুলো 2 আনা, এর মধ্যে
কুমার 786 মারলেই ওই নম্বর মাল দেয়, 1 লাখ 1.5 লাখ করে মাল দেয় জানো।
এই যে 2 আনা বন্ধুরা, এই 2 আনাগুলো যদি তোমাদের কাছে থাকে 44 কলকাতা মিন্টে রেয়ার আছে, আর লাহোর বোম্বে, কোনো বোম্বে মিন্টে কমন। তা দাদা কিছু দেখালাম, কিছু নিয়ে এলো মোবাইল, ভাঙা মোবাইল, ভাঙা হতে হবে যেগুলো যেগুলো দেখালাম। তা বন্ধুরা দাদা নিয়ে এসেছে কিছু 2 আনা। এই 2 আনা কলকাতা মিন্টে রেয়ার আছে, লাহোর মিন্টে হালকা পাওয়া যায় পয়সা, ওটাও মোটামুটি চলে, কিন্তু বোম্বে মিন্ট সম্পূর্ণ কমন। তা দাদা এই দেখো একটা শিফটিং নিয়ে এসছে, এই দেখো একটা 2 টাকায় শিফটিং। এইরকম শিফটিং কয়েন যদি তোমাদের কাছে থাকে, দেখো দেখো ভালো করে দেখে নাও কতটা উঠে আছে। এরকম শিফটিং কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে, দেখে নাও এরকম শিফটিং থাকলে। তা এই যে একটা কয়েন দেখতে পাচ্ছ, এইটা মোগলের অনেক পুরাতন কয়েন। তামার কয়েন যে ভাবো যে পুরন হয়ে গেছে চলবে না, এরকম ঘরে যদি পড়ে থাকে অবশ্যই এইরকম টাইপের কয়েন আনবে। এরকম অনেক রকম কয়েন আছে, কিন্তু এটা একটা ভ্যারাইটি আছে। তা বন্ধুরা আমি নেক্সট ভিডিও ভ্যারাইটিটা অবশ্যই বলে দেবো। তা এই কয়েনটা এই কন্ডিশনে দাদা তোমার কাছে কত নিয়েছে? 2500। এটা কত নিলাম?
2500।
এটা দাদা বলেছিল 3500, কিন্তু দাদা সম্পূর্ণ জানকারি আছে কয়েন সম্বন্ধে। এরকম পুরাতন কয়েন যদি তোমাদের কাছে অবশ্যই থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। এই যে আর একটা কয়েন দেখো, এই দেখো, এই দেখো বন্ধুরা, এটা পুরাতন একটা কয়েন দেখো, ওই দেখো, দাঁড়া আমি খুলে দেখিয়ে দেবো একবার। চিকের মধ্যে ভরা আছে, তাও যে ডেট বোঝা যাচ্ছে 1808 সাল, 1808। তো এরকম কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে এরও দাম হয়। এটা আমি এরকম ঘষা মাজা কন্ডিশন খুব খারাপ আছে, তাও এই দাদার কাছে 1200 টাকায় নিয়েছি। তা কয়েনের এর মধ্যে এটাও একটা ভ্যারাইটি আছে, কয়েন যে ডেটে হলেই যে হয়ে যাবে এমনটি নয়। তা বন্ধুরা ভ্যারাইটি সম্বন্ধে জ্ঞান থাকতে হবে, বুঝতে হবে, ভ্যারাইটি সম্পূর্ণ বুঝতে হবে, না বুঝলেও অসুবিধা।
তা দাদার এই কয়েনগুলি এক একটা রেয়ার কয়েন, এগুলো সম্পূর্ণ কয়েনগুলি নিয়ে এসছে সম্পূর্ণ ব্রিটিশের মধ্যে, সম্পূর্ণ ব্রিটিশের মধ্যে নিয়ে এসছে। তা এই কয়েনগুলি যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে। তা দাদা কয়েন সম্বন্ধে অনেক কিছু বোঝে, দাদা বোঝেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সব চিনতে পারি, বুঝতে পারি কোনটা রিয়ার কোনটা স্কিয়ার।
হ্যাঁ, কোনো সব বোঝে, বা দাদা হিন্দিতে বলেই দিল। তা হিন্দি দাদার ভালো আসে। তা দাদার সব কয়েন আমি কালেকশন দেখিয়ে দিলাম কী কী নিয়ে এসেছিলো। তা বন্ধুরা দাদার কালেকশন যা নিয়ে এসেছিলো সব দেখে, এরকম যে স্টিলের 1 টাকার কয়েনগুলো এগুলোও বিক্রি। তা বন্ধুদের উদ্দেশ্যে বলি যে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই পাঠাবে। আমার অনেকে বলে যে দাদা হোয়াটসঅ্যাপ, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমি দিচ্ছি, কিন্তু এর যে ভ্যারাইটি আছে কয়েনগুলোর যে ভ্যারাইটি হয়, মিউল হয়, তারপর তোমার শিফটিং হয়, ওভার ওয়েট হয়, কোলক হয়, এগুলো হাতে না নিলে বোঝা অসম্ভব ব্যাপার। ওই জন্য বন্ধুদের উদ্দেশ্যে বলি, পাঠাচ্ছ চলবে কি চলবে না এটাই আমি অ্যান্সার দিতে পারি। আমি এই অ্যান্সারটা তোমাদের অবশ্যই দেবো, কিন্তু যে কোনো একটা দিন ধরে তোমাদের টাইম সুযোগ করে আসতে হবে, না এলে এই সম্বন্ধে ধ্যান ধারণা অতটা পাবে না। আমি বলতে পারি যে দাদা এইগুলো আমার দেখে কমন লাগছে, কিন্তু তোমার নিয়ে আসতে হবে, আর যেটা চলবে না সেটা আমি ডাইরেক্টলি বলে দিই যে এটা চলছে না। তা বন্ধুরা দাদা ভাইয়ের যা কালেকশন ছিল আমি দেখিয়ে দিলাম। তা দাদা ভাইয়ের সব দামি দামি কয়েন আমি দেখিয়ে দিলাম। তা দাদা এইখানে আমি খালি কয়েন না, যদি পুরাতন মানে ভাঙা, পুরো যে ফোন ডেট হয়ে গেছে, মানে ফোনে কোনো কিছু বোঝা যায় না, ফোন চলে না, নষ্ট ফোন, নষ্ট ফোন, নষ্ট রেডিও, নষ্ট মোবাইল, নষ্ট ঘড়ি, মোবাইল সব নষ্ট, মানে কোনো কিছু চালু থাকবে না, ভাঙা জিনিস যাকে বলা হয় সেগুলো নেওয়া হয়, তাই তো দাদা? তুমি ভাঙা ঘড়ি নিয়ে এসো তোমার কাছে, আমি কালেকশনে দেখে দেখাচ্ছি।
हाँ हाँ, यस।
ভাঙা ঘড়ি নিয়ে আসতে পারো, ভাঙা মোবাইল, ভাঙা রেডিও, এসব চলবে, ভাঙা জিনিস।
बिगड़ा हुआ है, टूटा हुआ है, फटा हुआ है, जो बिगड़ा हुआ है वही चीज खरीदते हैं। पुराना सोसाइटी द्वारा ये सब खरीदते हैं, सोसाइटी में जमा करते हैं, उसको कुछ मिलता है, हम लोग को भी कुछ मिलता है, ऐसी बात नहीं है। आपको कोई भी दिक्कत वाली बात नहीं है। पुराना टूटा फाटा कोई भी चीज हो, एंटीक आइटम हो, आप यहाँ बेच सकते हैं, यहाँ दिखा सकते हैं। आप लोग आइए, इसको दिखाइए, इसमें बेच के आप उचित पैसा ले जाइए तुरंत, कोई दिक्कत नहीं है। इसका पेमेंट हाथों हाथ, कोई आजकल उधारी वाला सिस्टम नहीं है यहाँ, जो भी है तुरंत दे देता है।
তা বন্ধুরা দাদা বললো শুনলে। তা বন্ধুরা দাদা অনেক আরও অনেক লোক আছে বসে আছে এখনই, আর ভিডিও বেশি বড় করব না। তা বন্ধুরা দাদা ভাইয়ের কালেকশন যা যা নিয়ে এসছে আমি দেখিয়ে দিলাম। তা বন্ধুদের উদ্দেশ্যে বলছি সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।